পাইছি পাইছি কয়জন রে খাস সিবিড়ি পুরনো দোকানদার বাংলায় স্যার কয়জন রে কয়জন 10 12 জন রে খাইছি অন এমন তো কথা না এমনি একটু মাথা লাগে কিন্তু ঘুরে পড়ে যাবে খানুর সাথে সাথে এরকম হওয়ার কথা না তো করেন হসপিটাল ওই করেন হসপিটালে ভর্তি করেন বুঝলেন আমি আসতেছি আমি দেইছি আচ্ছা হাসপাতালে ভর্তি করেন বুঝেন আমি দেইছি হাসপাতালে ভর্তি করেন ভর্তি করলে ওই আমি ঘুরে পড়ে গেছে বিড়ি খাইয়া একজন মারা যার পথে کیسے একজন মারা যার পথে বিড়ি খায় আমাকে বিড়ি তো একটু কড়া কিন্তু হ্যাঁ কি

একশো পার্সেন্টের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পুঁসাত্তর জন লোক হসপিটালে ভর্তি এই বিড়ির জন্যই অনেক রোগ আইসে দেশে এই বিড়ি খাওয়া বাদ দিয়ে দিতে হবে সকলে না এই বিড়ি খাওয়াতেই অনেক রোগ ধরা পড়তেছে ই করতেছি আপনার এটা একদম শুন দিচ্ছি যে বিড়ি খাইলে রোগ সেরে যাবে এই আছে না গাড়ির ভিতরে আছে তো না আমি আসতেছি দাঁড়ান না না বিড়ি খাওয়া যাবে না আর শুনেন বিড়ি আর খাবেন না তো বিড়ি আর খাবেন না না বিড়ি আর খাবেন না এই বয়সে বিড়ি খাবেন না কথা

কথা দিলেন এই যে শুনেন আমরা আপনি মুসলিম না নামাজ কালাম পড়বেন ঠিক আছে পাঁচ তো দোয়া করবেন আর পশ্চিম কন্ডা এটা তো পশ্চিম না পশ্চিম বিলে যে পশ্চিম বিলে চাই না আর কোনো দিন বিড়ি খাবেন না বিড়ি খাইলে কিন্তু আপনার পুলিশে দিয়ে দিব ঠিক আছে কাকা কান্না করে দিছে দেখছো আসলে খুব ভালো মনে মানুষ আচ্ছা আচ্ছা যাই হোক ভালো জায়গা হয়তো বিয়ে হয়ে যাবে যদি আপনি বিড়ি খান তাহলে কিন্তু একজন বিয়ে হতে না বিড়ি আর খাইতে পারবেন না ঠিক আছে আচ্ছা

আর বিড়ি খাওয়া থেকে আমরা বিরতি থাকব সবাই সচেতন হবেন হ্যাঁ ধুমপান স্বাস্থ্যের জন্য কত খারাপ করলে অর্থ নষ্ট হয় করলে স্বাস্থ্য নষ্ট হয় বন্ধ করবে না তো কোম্পানি আমাদের সবার প্রচারণার মাধ্যমে একসময় সবাই যখন ছাড়িয়ে দেবে তখন অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে যাবে